আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আমি আপনাদের মধ্যে আলোচনা করব। তো আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আশা করি যারা ভিডিওটা দেখবেন আপনাদের অনেক উপকার আসবে। তো আজকে যে বিষয়টা হচ্ছে সে বিষয়টা হচ্ছে যে একজন food engineer হিসাবে বা একজন ফুড টেকনোলজিস্ট হিসাবে যে আপনাদের করণীয় কি বা চাকরি করতে গেলে কোন বিষয়গুলো আপনাদের জানা খুবই প্রয়োজন, সে বিষয়গুলো নিয়ে আমি আজকে আপনাদের মধ্যে আলোচনা করার চেষ্টা করব। তো ভিডিওটা না টেনে আপনারা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে আসলে বর্তমান প্রেক্ষাপটে বা বর্তমানে যে সিচুয়েশন বাংলাদেশ বলেন, আন্তর্জাতিক বা ইন্টারন্যাশনাল যেটাই বলেন না কেন, প্রতিটা ক্ষেত্রে এই সাতটা বিষয় কিন্তু জানা খুবই প্রয়োজন। তো সেই সাতটা বিষয় আমি আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন, আর সাতটা বিষয় কি কি? সাতটা বিষয়ের মধ্যে এক নাম্বার হচ্ছে কি জিএমপি। তো জিএমপির ফুল মিনিং কি? জিএমপির ফুল মিনিং হচ্ছে good manufacturing practice. Good manufacturing practice, তার মানে গুড মানে কি ভালো, ম্যানুফ্যাকচারিং মানে উৎপাদন, প্র্যাকটিস মানে অনুশীলন বা চর্চা। তাহলে আমাদের আমি যখন ফুড ইন্ডাস্ট্রিতে চাকরি করতে যাব বা যে কোনো ইন্ডাস্ট্রিতে চাকরি করতে যাই না কেন, অবশ্যই আমাদের ভালো উৎপাদনের চর্চা বা অনুশীলনতা এটা কি থাকতে হবে এবং জানতে হবে যে কিভাবে এটা প্র্যাকটিসটা করা যায়, কিভাবে এটা ডেভেলপ করা যায়, এই বিষয়গুলো কিন্তু আপনাদের জানতে হবে। এই জিএমপির মধ্যে ফুড সেফটির যে বিষয়গুলো আছে সেগুলোও আছে। এই জন্য আপনাদের কি জিএমপির বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ সম্পর্ক, জিএমপির বিষয়ে ভালো ধারণা থাকতে হবে। আদারওয়াইজ কিন্তু ফুড ইন্ডাস্ট্রিগুলোতে বর্তমানে যে যা শুরু হয়েছে, এই জিএমপি বলেন, হ্যাসাপ বলেন, এগুলো কিন্তু মাস্ট বি লাগবে, এগুলো জানতে হবে। এগুলো আপনারা জানলে আপনাদের সুবিধা, কাজের সুবিধা, আপনাদের কাজের সুবিধা। আজকে আপনি এই বিষয়টা জানবেন, আপনি ফুড ইন্ডাস্ট্রিতে যা যা খুব সহজেই চাকরিতে যখন জয়েন করবেন খুব সহজে আপনারা ওই কাজগুলো, ওই রিলেটেড কাজগুলো আপনারা কি খুব সহজেই বুঝতে পারবেন এবং আপনাদের সুবিধা হবে। তো দুই নাম্বার যে টপিকসটা, দুই নাম্বার হচ্ছে হ্যাসাপ। হ্যাসাপ তো অবশ্যই হ্যাসাপ সম্পর্কে জানতে হবে। হ্যাসাপের পূর্ণরূপ কি? Hazard analysis critical control point. তো এখানে কিন্তু দেখেন হ্যাজার্ড অ্যানালাইসিস, হ্যাজার্ড মানে কি? হ্যাজার্ড কি? হ্যাজার্ড কি? এই যে এটা একটা হ্যাজার্ড, হ্যাজার্ডের মধ্যে বিভিন্ন ধরনের হ্যাজার্ড আছে, যেরকম hazard four type, maybe four type, chemical, বায়োলজিক্যাল গেলে কিউসি অ্যান্ড কিউ এর যে পোস্টগুলো আছে বা পজিশনে আমরা জব করব, আমাদের আগে মিনিংটা জানতে হবে, তারপরে কি আমরা কাজ করব। অবশ্যই আমাদের খাদ্য নিরাপত্তা এবং খাদ্য মান নিয়ন্ত্রণ, সেটা হচ্ছে র থেকে শুরু করে, এই যে র থেকে শুরু করে ফিনিশ গুড পর্যন্ত আমাদের কি চেকিং বলেন, কোয়ালিটি মান নিয়ন্ত্রণ যেগুলো আছে, এগুলো কি সম্পূর্ণই ডকুমেন্টারি চেক করা, কিউসি পাস করা, এগুলো কিন্তু এই বিষয়গুলো কিন্তু জানতে হবে যে আসলে কিউএ এবং কিউসির মধ্যে কি কি পার্থক্য এবং এগুলো কিসের মধ্যে পড়ে। এখন আসেন 7 নাম্বার যে বিষয়টা, 7 নাম্বার বিষয়টা হচ্ছে কি food microbiology, food microbiology and chemistry. Obviously food microbiology এবং কেমিস্ট্রি সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে। এখন কেন বলেন তো কেন ধারণা থাকতে হবে? আপনি একটা R&D করতে যাচ্ছেন, যে কোনো প্রোডাক্ট সম্পর্কে R&D করতে যাচ্ছেন বা বিভিন্ন ধরনের পরীক্ষা করতে যাচ্ছেন, অবশ্যই আপনার কেমিস্ট্রি সম্পর্কে ধারণা থাকতে হবে। তারপরে ওই প্রোডাক্টের কি ধরনের জীবাণু দ্বারা আক্রান্ত হতে পারে, কি ধরনের ফাঙ্গাস বা এ ধরনের মাইক্রোবিয়াল যে সমস্যাগুলো আছে কি ধরনের হতে পারে, এই জন্য আমাদের কি ফুড মাইক্রোবায়োলজি সম্পর্কে জানতে হবে, প্লাস কেমিস্ট্রি সম্পর্কেও জানতে হবে যে ওই প্রোডাক্টটা আমি কিভাবে টেস্ট করবো, এর প্রসিডিওর গুলো কি, কি কি কেমিক্যাল লাগে। এই জন্য এই বিষয়গুলো কি কেমিস্ট্রি এবং মাইক্রোবায়োলজি, এই বিষয়গুলো বেসিক যে বিষয়গুলো আমাদের জানতে হবে। তাহলে আজকে যে বিষয়টা ছিল যে আমরা অ্যাজ এ food engineer হিসেবে, অ্যাজ এ ফুড টেকনোলজিস্ট হিসাবে আমাদের কোন পয়েন্টগুলো, কোন বিষয়গুলো জানা খুবই প্রয়োজন। এক নম্বর হচ্ছে কি জিএমপি, এক নম্বর যে বিষয়টা ছিল এটা হচ্ছে জিএমপি। দুই নম্বর যে বিষয়টা আপনাদের জানা ছিল সেটা হচ্ছে হ্যাসাপ। তিন নম্বর যে বিষয়টা জানা ছিল সেটা হচ্ছে আইএসও। তারপর চার নম্বর যে বিষয়টা ছিল ফুড প্রসেসিং অ্যান্ড টেকনোলজিস্ট, এই বিষয়গুলো জানতে হবে। পাঁচ নম্বর হচ্ছে কি regulatory compliance, packaging and labelling, এই বিষয়টা জানার আছে বা এই বিষয়গুলো জানতে হবে আপনাদের। এখন 6 নম্বরে আসেন কিউসি অ্যান্ড কিউএ, এই বিষয়গুলো কিন্তু আপনাদের জানতে হবে। তার কিউসি অ্যান্ড কিউএ এর মধ্যে কি কি পারে, র মেটেরিয়ালস থেকে শুরু করে ফিনিশ গুড, মানে আমি আজকে অফিসে যাব, সেটা কোথা থেকে যাব, আমার এই রুম থেকে বাইর হয়ে তারপর অফিস যাওয়া পর্যন্ত অফিস যাওয়া পর্যন্ত, এটা কি একটা এটা কিউসি এন্ড কিউএ এর মধ্যে পড়ে। আমি যদি অসুস্থ থাকতাম তাহলে কি আমি রুমের মধ্যেই থাকতাম, তাহলে কি আমি ফ্যাক্টরিতে যাইতাম না, এটা কিন্তু কিউএ এবং কিউসির মধ্যে পড়ে। এখন আসেন 7 নম্বরের যে বিষয়টা, food microbiology and food chemistry, এই বিষয়গুলো আমাদের জানতে হবে। তো আজকে এই ছিল বিষয়। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন এবং এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।